বাইদিকে একটু লুক।
বিশ্বাস করেন কাফি ভাইয়ের এক্স মানে কাফি ভাইয়ের প্রাক্তন যদি কাফি ভাইয়ের এই জড়াজড়ির ভিডিওটা একবার দেখতো, তাইলে সে নিজেই নিজের বিচিতে টিপ দিয়ে বলতো, তুই কাফি ভাই নাকি চুদির ভাই? ও তুকু তুকু, কাফি ভাইয়ের প্রাক্তন মানে কাফি ভাইয়ের এক্সের তো বিচি নাই, কারণ সে একজন মহিলা মানুষ। আসলে আমি টানে বলে ফেলছি। এই যে কাফি ভাই প্রতিদিন ফেসবুকে এসে সে বলবে প্রাক্তনকে সে কখনো ক্ষমা করবে না,
আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না। পৃথিবীর সমস্ত নারী পুরুষ তারাও যদি ক্ষমা করে দেয় তবু আমি ক্ষমা করবো না।
কারণ তার উপরে তার খুব রাগ, ক্ষোভ, অভিমান, এই জন্য সে তাকে কোনোদিন ক্ষমা করবে না। কিন্তু আজকে একটা মেয়ে পেয়েছে, অমনি সে তাকে আঞ্জা করে ধরেছে। বাহ বাহ চুদির ভাই বাহ।
বাইদিকে একটু লুক।
আপা ভাইয়ের বিচিতে একটা টিপ দেন। টুকু টুকু আপা ভাইয়ের দিকে ভালো করে একটু লুক দেন।
বাইদিকে একটু লুক।
ইস, লাইকা লজ্জা পাচ্ছে। আমি বুঝতেছি না লাইকা লজ্জা পাচ্ছে নাকি শীত করতেছে। লাইকার গায়ে তো কিচ্ছু নাই, একেবারে উদলা গায়ে। আপাই কাফি ভাইরে একেবারে কোলবালিশের মতন জড়াই ধরছে। শীতকালে সে একটু উষ্ণতার ছোঁয়া পাইছে। আপা এইটা কোলবালিশ না, এইটা কাফি। এইটারে যেই আপনি জড়াই ধরে ছেড়ে দেবেন অমনি সে কবিতা লিখতে বসে যাবে। পিস্তলের গুলি লোডেড, অলরেডি শুট ডান। এমত অবস্থায় যদি জড়াই ধরা ওই মালটারে আমাকে ক্ষমা করতে বলো, আমি কখনোই তাকে ক্ষমা করতে পারবো না।
পিস্তলের গুলি অলরেডি লোডেড, শুট ডান, এমন পরিস্থিতি দাঁড়িয়েও যদি আমাকে বলা হয় তুমি ক্ষমা করে দাও, সেই পরিস্থিতি আমি কখনো ক্ষমা করবো না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Labib, welcome to brand new another roasting video. আর আজকের ভিডিওতে আমরা কাফি ভাইয়ের গুলি লোডেড, অলরেডি শুট ডান জড়াজড়ি সিন দেখতে চলেছি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Happy Valentine day.
চাঁদ উঠুক বা নাই উঠুক আজ পূর্ণিমা, ফুল ফুটুক বা নাই ফুটুক আজ বসন্ত, আর 14ই ফেব্রুয়ারি আসুক বা নাই আসুক আজ কাফি ভাইয়ের ভালোবাসা দিবস। কারণ সে ফ্রিতে একটা লাইকাও পাইছে, আর সেইখানে সে জড়াজড়ি করার একটা সিনও পাইছে।
আমি আমার প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
কাফি ভাই সারা জীবন প্রাক্তন প্রাক্তন করে গেছে আর হ্যান্ডেলের উপর নির্ভর করে গেছে, কিন্তু কাফি ভাই তার প্রাক্তনকে ছুতেও পারেনি, ধরতেও পারেনি, এরকম করে আঞ্জা করে ধরতেও পারেনি। কিন্তু আজকে কাফি ভাই লায়ক হয়ে গেছে, সেটাভাঙা লায়ক, আর সে একজন সেটাভাঙা উদলা নায়িকা পেয়ে গেছে যার গায়ে কোনো কিছু নাই, আবার তাকে সে জড়িয়েও ধরছে। তাই ফুল ফুটুক বা নাই ফুটুক আজ বসন্ত, 14ই ফেব্রুয়ারি আসুক বা নাই আসুক আজকে কাফি ভাইয়ের লাগালাগির দিন, টুকু ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিন।
তুমি কি আমার গোলাপ হবে?
বাহ, এইটাই হচ্ছে তোমার ভালোবাসার নমুনা। তোমার প্রাক্তন করলে সেইটা হচ্ছে বেইমানি, আর তুমি অন্য একটা বেডিরে আঞ্জা করে ধরলে, জড়াই ধরলে, সেইটা হচ্ছে তোমার নাটকের শুটিং, তোমার শর্ট ফিল্মের শুটিং। বাহ চৌধুরী ভাই বাহ।
কিছু থাকে না আসলে, বেঈমান সে তো আর কখনো যোগাযোগ করার মতো হয় না।
মানে যত দোষ নন্দ ঘোষ আর তুমি ফেরেস্তা। কখনো কোনো প্রকৃত প্রেমিক যে তার এক্সকে এখনও ভালোবাসে, তার হৃদয়ে আর কোনো মেয়ের স্থান নেই। সে কখনো শুটিংয়ের জন্য হোক, নাটকের জন্য হোক, আর লাইফের জন্য হোক, সে কখনোই আর একটা মেয়েকে তার হৃদয়ে, তার বুকে স্থান দিতে পারে না। আর কাফির এই বস্তা পচা, এই সস্তা প্রেমিক মার্কা ডায়লগ তোমরা শুনে ইমোশনাল হয়ে যাও। এ তো ভাই এখনও ঠিক করে একজনকে ভালোবাসতেই জানে না। তার প্রাক্তন চলে গেছে, সে একটা নতুন সুযোগ পাইছে, অমনি এক বেডিরে আঞ্জা করে ধরছে। আর এর ইমোশনাল মোটিভেশনাল কথা শুনে তোমরা ইন্সপায়ার হয়ে একেবারে চোখের পানি বিচের পানি এক জায়গায় করে ফেলো।